এই তিনটি রহস্য অবশ্যই আপনাদের জানা উচিত। এই মন্দিরে শিবলিঙ্গের সামনে নন্দীর মূর্তির জায়গায় স্বয়ং শ্রী বিষ্ণুর মূর্তি কেন রাখা হয়ে থাকে? শিব তার নিজের জটা ছিঁড়ে কেন বীরভদ্রকে সৃষ্টি করেছিলেন? বিষ্ণুদেব তার নিজের সুদর্শন চক্রের সাহায্যে কেন মা সতীর দেহ টুকরো টুকরো করে কেটে দিয়েছিলেন? এই কাহিনীর সূত্রপাত ঘটে রাজা দক্ষের মহাযজ্ঞের সময়। রাজা দক্ষের কন্যা সতী, যিনি তার বাবার অমতে গিয়ে মহাদেবকে বিবাহ করেছিলেন। মহাদেব সারাদিন শ্মশানে ঘুরে বেড়ান, ছাই ভস্ম মেখে থাকেন বলে রাজা দক্ষ মহাদেবকে খুবই ঘৃণা করতেন। তাই তার যজ্ঞের সময় সমস্ত দেবদেবীকে তিনি নিমন্ত্রণ করেছিলেন। এছাড়াও আরও অনেক ঋষিদেরও নিমন্ত্রণ করেছিলেন, কিন্তু তিনি একমাত্র মহাদেবকে নিমন্ত্রণ করেননি। সতীদেবী যখন জানতে পারলেন তার বাবা এমন এক যজ্ঞের আয়োজন করেছেন, তখন তিনি বিনা নিমন্ত্রণেই সেই যজ্ঞতে উপস্থিত হলেন। তখন তার বাবা তাকে দেখে অনেক অপমান করতে শুরু করলেন। তিনি মহাদেবের নামে অনেক অপমানকর কথা বললেন। স্বামীর অপমান সহ্য করতে না পেরে তিনি যজ্ঞের আগুনে ঝাঁপ দেন এবং আত্মহত্যা করেন। এই খবর শোনা মাত্র মহাদেব প্রলয়কারী ক্রোধে বদলে যান। তিনি সাথে সাথে তার জটা ছিঁড়ে তার থেকে সৃষ্টি করেন বীরভদ্রকে। আর বীরভদ্রকে তিনি আদেশ দেন যে এক্ষুনি তুমি গিয়ে পুরো দক্ষের যজ্ঞে সব কিছু সর্বনাশ করে দাও আর দক্ষের মাথা তুমি কেটে দাও। কিন্তু এতেও শিবের রাগ শান্ত হয়নি। তিনি সতীর দেহটি নিজের কোলের ওপরে উঠিয়ে তাণ্ডব নৃত্য শুরু করলেন। শিবের এই রূপ দেখে স্বয়ং নন্দীও ভয়ে ছুটে পালিয়ে গেল। সৃষ্টি রক্ষা করতে তখন স্বয়ং শ্রীবিষ্ণু সামনে এগিয়ে আসলেন। তিনি তার সুদর্শন চক্রের মাধ্যমে সতীর দেহকে টুকরো টুকরো করে কেটে দিলেন এবং তিনি মহাদেবের কাছে এসে উপস্থিত হলেন। তিনি মহাদেবকে তার ঈশ্বরত্বের কর্তব্য মনে করিয়ে দিলেন এবং তারপরে তাকে শান্ত করলেন। যে স্থানে এই অলৌকিক ঘটনাটি ঘটেছিল সেটি আজ কোলাপুরের কপেশ্বরের মহাদেবের মন্দির। যেহেতু নন্দী ভয়ে পালিয়েছিলেন এবং স্বয়ং বিষ্ণু এসে তাকে শান্ত করেছিলেন, তাই সেই মন্দিরে আজ মহাদেবের শিবলিঙ্গের সামনে বিষ্ণুজির মূর্তি রাখা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর মহাদেবের ভক্ত হলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর বিষ্ণুদেবের ভক্ত হলে কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। রাধে রাধে।